মা কোথায় গেলে? হ্যাঁ
নার্সিং আর ইয়ে আসছে,
আসছে, কিসে দাঁড়িয়ে আছে রাস্তায়?
আসতে বলছে।
নিয়ে যেতে বলছে নৌকায়?
আসতে আসতে আসতে।
ঠিক আছে, তুমি এটাই করে নাও। তারপর মাকে ভোগরাগ দিয়ে ভালো করে না সাজালে মা গ্রহণ করে না, বুঝেছো? আমরা যখন ভোগরাগ খাই বা ভাত খাই, যাই খাই, খুব সুন্দর থালায় সাজিয়ে গুজিয়ে রাখি না, থালা বাসনে তরকারি ভাত ডাল বাটিতে রাখি না, সেরকম মাকেও যদি ভক্তি করে এরকম করে দিতে পারো তবে কিন্তু ভালোবাসা দরকার। মা চাইছে ভক্তি, তাই না? মা চাইছে ভক্তি। তুমি যতই ডালাপালা সাজাও না কেন, ভক্তি করে যখন সাজ, দেখো এখন কি সুন্দর লাগছে, দেখো তো। এইভাবে দিলে মা দেখতেও ভালো লাগে জিনিসটা, আর মা খুব সুন্দর ভক্তি করে গ্রহণ করবেন তোমার ভোগটাকে, বুঝেছো? যার জন্য মাকে এইভাবে সাজিয়ে ধূপ ধুনো ঘন্টা শঙ্খ উলুধ্বনি সমস্ত কিছু দিয়ে মাকে দীপ দীপ টিপ জ্বালিয়ে মাকে ভক্তিভাবে, মা ভক্তি নেন, মা ভক্তিতে মা সব কিছু শান্তি হয়। তুমি যতই ডালা দাও, শাড়ি দাও, গয়না দাও, যাই দাও, কিন্তু তোমার মধ্যে যদি ভক্তি না থাকে সেটা বেকার, নিয়ে কোনো লাভ নেই। তুমি যদি একটা ফুলও এনে দাও মাকে, তাতেও কিন্তু তুমি ভক্তি লাগবে, ভক্তি দিয়ে মাকে সেবা দিতে হবে। যেমন আমি দেখলাম মাকে ভোগটা খাওয়ালাম, দেখেছো তো? মানে ভক্তি করে অন্তর থেকে মনে হয় যেন মা খাচ্ছে, অনুভব হবে তোমার একটা। মায়ের পুজো সম্পূর্ণ হয়ে গেল, অনেকক্ষণ ধরে মায়ের দু তিন ঘন্টা ধরে পুজো হচ্ছে। মায়ের পুজো এবার সম্পূর্ণ হয়ে গেল। প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো ঘন্টা শঙ্খ বাজানো হয়েছে, প্রত্যেকটা ঘরে ধূপ ধুনো ঘন্টা শঙ্খ বাজানো হয়েছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्वक्ष्यमामृतम्।
মায়ের এবার পুজো শান্তি হয়ে গেছে। মা আবার ভক্তি করে ভোগ সেবা করবেন। এখন মাকে কিছুক্ষণের জন্য ফাঁকা রাখতে হবে, দরজা বন্ধ করে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्
নার্সিং আসছে, নার্সিং আসছে।
আবার তো ফাঁকিয়ে যাবে।
उर्वारुकमिव बन्धनात् মৃত্যুর্বক্ষীয়মামৃতम्। মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।